দেখেন ভাই দেখেন, আল্লাহ তাআলা মানুষের মাথায় কি পরিমাণ বুদ্ধি দিয়েছে যে মানুষের বুদ্ধি দিয়ে এই মেশিন তৈরি করে সেই মেশিন দিয়ে অটোমেটিকলি ভাবে দেখেন খাটের কত সুন্দর ডিজাইন হচ্ছে, মনে হচ্ছে কেমন যেন মানুষ নিজের হাতে তৈরি করতেছে। আল্লাহ তাআলা মানুষকে কি পরিমাণ বুদ্ধি দিয়েছে, সেই বুদ্ধি দিয়ে মানুষ এই কাজ করতেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।